হ্যালো প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি একজন নতুন খামারি। আমার খামারে নতুন অতিথিরা আসছে। এই দেখুন, এরা খাইতেছে। বাহিরে বৃষ্টি, এই জন্য ঘরেই দিচ্ছি। এর ভিতরেই, ঘরের ভিতরে এরা খাইতেছে, কারণ এখন বৃষ্টির দিন। কাঁঠাল পাতা দিছি, সবাই খাইতেছে। এই দেখুন ভাইরা, আমি একজন নতুন উদ্যোক্তা। আমার ঠিকানা হইল নান্দেশ্বরী, ধামরাই, ঢাকা, আমতা ইউনিয়ন। এখানে হলো আমি 10টা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করছি। অল্প কিছুক্ষণ, আমার এটার বয়স 1 মাস হয়ে গেল। 1 মাস এদেরকে আমি লালন পালন করতেছি। 10টা ছাগল দিয়ে আমি শুরু করছি প্রথম অবস্থায়। আস্তে আস্তে বাড়াবো, কারণ এরা খুবই এখন হইল এই বর্ষাকাল, এই জন্যে অল্প কিছু দিয়েই আমি শুরু করলাম। আমার খামারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখানে হইলো বৃষ্টির দিন থেকে আমি ঘরেই ওদেরকে খাবার দিচ্ছি। বাহিরে দিছিলাম, বাহিরে বৃষ্টির কারণে আবার ঘরে আনছি। এই যে আমার একটা বাহির, বাহির দেখুন চতুর্দিকে বেড়া দেওয়া আছে, সম্পূর্ণ আটকানো। এভাবে গেট করা আছে, এরা এর ভিতরেই থাকে মূলত। দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি আমার খামারটা। এই দেখুন, এভাবে জানালা দিচ্ছি কাঠ দিয়ে, আমি সম্পূর্ণ কাঠ ব্যবহার করছি, মেঝেও কাঠ দিছি। আর এখানে কিছু নতুন টিন আছে, কিছু পুরাতন টিন আছে। চালে অবশ্য সব নতুন। আর আপনার বেড়াই দিছি এলো পুরান টিন, নতুন টিন দিয়ে ঝাঁপ দিছি আমি। এখানে চারটা ঝাঁপ দরজা দিয়েছি, চারটা দরজা এইভাবে করেছি। এখন আমি নতুন অবস্থায় আছি, শিখতেছি, শেখার অনেক কিছু আছে, আস্তে আস্তে শিখবো। আমি একদম নতুন উদ্যোক্তা। আমার ঠিকানাটা আবার বলছি, নান্দেশ্বরী গ্রাম, উপজেলা ধামরাই, জেলা ঢাকা, ইউনিয়ন আমতা। আমতা ইউনিয়নেই আমার বসবাস। এখানে আমি করছি। আর আমার মোবাইল নাম্বারটা দিতাছি। আমার মোবাইল নাম্বার হলো 01719301692। আমি আরেকবার আমার মোবাইল নাম্বারটা বলছি, 01719301692। এটা হলো আমার মোবাইল নাম্বার। দিয়ে দিলাম।
আমি এটাকে আস্তে আস্তে বড় করব। আমার খামারটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।